বারোর মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, পাল কালারের প্রিমিও, পনেরোশো সিসির গাড়ি, পিওর তেলের গাড়ি।
জি, আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এস এ কার সেন্টারে চলে আসছি। এস এ কার সেন্টার থেকে আপনাদেরকে কিছু গাড়ির কালেকশন দেখাবো একবারে সবচেয়ে কম প্রাইজে। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাত।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
ভালো আছেন? জি ভাই, প্রথমে শোরুমের অ্যাড্রেসটা একটু বলেন।
আমাদের শোরুমের অ্যাড্রেস হলো ঢাকা খিলগাঁও মডেল কলেজের অপর সাইডে, হাউস নাম্বার চোদ্দোশো চোদ্দো, S A car centre.
S A car centre. আচ্ছা, তাহলে আজকে কি পরিমাণ, অনেক পরিমাণের গাড়ি দেখছি ভাই, হিউজ পরিমাণ গাড়ি কালেকশন। আজকে আমরা প্রথম কয়টা গাড়ি দেখাবো?
আজকে আপনাদেরকে দুটি প্রিমিও গাড়ি দেখাবো আর একটি করোলা ক্রস দেখাবো।
দুটি প্রিমিও আর একটা করোলা ক্রস। আচ্ছা আচ্ছা ভাই, কত মডেল? প্রথম কোনটা?
প্রথম দেখাবো আপনাদেরকে একটি করোলা ক্রস,
করোলা ক্রস গাড়িটা প্রথমে নাকি? এই যে দেখেন, মাশাল্লাহ অসাধারণ।
এটা দুই হাজার বাইশের মডেল,
এই যে দেখেন, জি এটা কত মডেল ভাই?
এটা দুই হাজার বাইশের মডেল, দুই হাজার তেইশের রেজিস্ট্রেশন, করোলা ক্রস।
হ্যাঁ, করোলা ক্রস।
জি জি,
আচ্ছা, চমৎকার একটা গাড়ি, পাল কালার, হ্যাঁ একবারে ফ্রেশ ফ্রেশ একটা গাড়ি।
পাল কালারের গাড়ি, খুবই ফ্রেশ একটা গাড়ি, পাল কালারের, জি ফ্রেশ।
মাইলেজ কত আছে ভাই?
এটার মাইলেজ আছে আপনার যে
সাতষট্টি হাজার মাইলেজ। সিএনজি, তেলের গাড়ি নাকি?
না তেলের গাড়ি, তেলের গাড়ি,
তেলের গাড়ি। দেখেন চমৎকার একটা গাড়ি ভাই, গাড়ির লুকটা দেখেন, ফুল লুকটা একটু দেখেন গাড়িটার, চমৎকার একটা গাড়ি। যারা এটা সান্ডু মুন্ডু আছে নাকি?
সানরুফ আছে,
সান্ডু আছে নাকি? আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, সেই একবারে একটা ফ্রেশ গাড়ি। যারা আসলে এই ধরনের গাড়ি চাচ্ছেন ভাই, অবশ্যই আমাদের ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
ডোলা অটো,
দেখ ডলারটা অটো নাকি? এই যে দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ, একবারে অটো সার্ভিস, একবারে ফ্রেশ না ভাই? হ্যাঁ, করোলা ক্রস একবারে অরিজিনাল করোলা ক্রস, এই যে খোদাই করে লেখা আছে নাকি? হ্যাঁ, আচ্ছা আচ্ছা ভাই, এটার প্রাইস কত ভাই? এটা হাইব্রিড? হ্যাঁ, হাইব্রিড গাড়ি।
হাইব্রিড, করোলা ক্রস হাইব্রিড হয়, তেলের গাড়ি আপনার
ওরে ভাই, এই যে দেখেন, একবারে অরিজিনাল করোলা ক্রস গাড়ি। এটা মনে হয় ভাই বেশি দিন চালায় নাই নাকি?
না বেশি দিন হয় না, তেইশের রেজিস্ট্রেশন গাড়ি, বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন।
হ্যাঁ, বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন। ওরে ভাই, বাইশের মডেলের গাড়ি, তেইশের রেজিস্ট্রেশন, ভাই চমৎকার একটা গাড়ি ভাই। এই গাড়ি নেবেন না কি করবেন? এটার প্রাইস কত ভাই?
এটা আপনাদের আস্কিং প্রাইস দেওয়া আছে পাঁচচল্লিশ লাখ।
পাঁচচল্লিশ লক্ষ আস্কিন প্রাইস। মাশাল্লাহ মাশাল্লাহ ভাই, আর একটু কমানো যায় না ভাই?
অবশ্যই আলোচনা সাপেক্ষে কিছু কমবে।
আলোচনা সাপেক্ষে আরো কিছু কমাইবেন নাকি? আচ্ছা, তারপরে কোনটা দেখাবেন?
তারপর আরেকটি প্রিমিও দেখাবো, দুই হাজার বারোর মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, পাল কালারের প্রিমিও, পনেরোশো সিসির গাড়ি, পিওর তেলের গাড়ি।
জি, তেলের গাড়ি না?
জি
পনেরোশো সিসির গাড়ি।
জি,
এটা কি কালার ভাই?
পাল কালার।
পাল কালার। হ্যাঁ, এই যে দেখেন চমৎকার একটা গাড়ি। যারা আসলে এই ধরনের গাড়ি চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে। ভাই রেজিস্ট্রেশন কত এটা?
জি, পনেরোতে রেজিস্ট্রেশন।
পনেরোতে রেজিস্ট্রেশন না? চাকাগুলো দেখেন একবারে ফ্রেশ নাকি?
জি জি, চাকা ফ্রেশ আছে।
হ্যাঁ ফ্রেশ চাকা। আচ্ছা আচ্ছা, একটু সিটটা দেখানো যাবে?
হ্যাঁ হ্যাঁ, দেখান, সিট দেখান, সব কিছু দেখাবেন।
ড্যাশবোর্ডটা একটু দেখাই। এই যে দেখেন
ভিতরের ইন্টেরিয়রটা বিস্কিট। হ্যাঁ,
এক হ্যাঁ বিস্কিট কালার। এই যে দেখেন চমৎকার ড্যাশবোর্ডটা। এটার মাইলেজ কত ভাই?
মাইলেজ আছে আপনার পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন হাজার মাইলেজ। হ্যাঁ এই যে দেখেন, এটা কি মানে আমার তেলের গাড়ি?
তেলের গাড়ি।
তেলের গাড়ি না? তেলের গাড়ি তো অনেকজনে খোঁজে নাকি?
জি জি, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে, বডিতে কোনো রকম দাগ কোনো অ্যাক্সিডেন্টের হিস্ট্রি না,
হ্যাঁ আচ্ছা আচ্ছা, গ্লাস অরিজিনাল, বডিতে কোনো স্পট আছে? হ্যাঁ কোনো অ্যাক্সিডেন্ট আছে?
না কোনো অ্যাক্সিডেন্ট।
কোনো অ্যাক্সিডেন্ট নাই না? একবারে ফ্রেশ গাড়ি। কত টাকা ভাই?
এটা আমাদের আস্কিং প্রাইস দেওয়া আছে পঁচিশ লাখ আশি, পঁচিশ লাখ আশি এটা আমাদের আস্কিং প্রাইস।
পঁচিশ পঁচিশ লাখ আশি আস্কিন প্রাইস, কিছুটা কম বেশি করা হবে নাকি?
এটা অবশ্যই আলোচনা সাপেক্ষে কিছু কমবে।
আচ্ছা জি, তারপরে আমরা কি দেখাবো?
তারপরে যে আরেকটি প্রিমিও আছে দুই হাজার ষোলোর মডেল, একুশে রেজিস্ট্রেশন, ওল্ড লোডের গাড়ি, ওল্ড লোডের গাড়ি, পনেরোশো সিসির গাড়ি, পাল কালার,
দুই হাজার ওরে জি হুম পাল কালার,
খুবই ফ্রেশ গাড়ি, বডিতে কোনো রকমের দাগ দুগ নাই। আর এই যে ভিতরের ইন্টেরিয়র বিস্কিট কালার, এটা কিন্তু seat power idle stop.
দাগ নাই না? Seat power, হ্যাঁ আইডিল স্টোন না?
জি,
আচ্ছা আচ্ছা, চমৎকার একটা গাড়ি। যারা আসলে ভাই এই ধরনের গাড়ি চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে। এই যে দেখেন একবারে ফুল ফ্রেশ একটা গাড়ি। হ্যাঁ ফুল লুকটা দেখানোর চেষ্টা করলাম গাড়িটার। এই যে দেখেন চমৎকার একটা গাড়ি। ভাই এটার প্রাইস কত ভাই?
এটা আমাদের আস্কিং প্রাইস দেওয়া আছে তিরিশ লক্ষ পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার।
তিরিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিন প্রাইস। হ্যাঁ আচ্ছা, এটা হলো আস্কিন প্রাইস, অবশ্যই যোগাযোগ করবেন, যোগাযোগ করে নিতে পারবেন। এই যে দেখেন ভাই, এই গাড়ির কোনো মাইটের আছে?
কোনো অ্যাক্সিডেন্টের হিস্টোরি নাই, যা আছে অরিজিনাল, প্রত্যেকটা জিনিস অরিজিনাল।
কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই নাকি? আচ্ছা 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 ভাই, আপনাদের শোরুম তো অনেকগুলো গাড়ি, কি কি গাড়ি আছে একটু বলবেন? এই যে দেখেন
আমাদের শোরুমে এক্সিও আছে, এক্সিও ফিল্ডার আছে, কোর্সা আছে, আপনার রাশ আছে, অ্যাভেঞ্জা আছে, আপনার র্যাভ ফোর আছে, নিশান এক্সট্রেইল আছে, অনেক গাড়ি আছে আর কি, বিভিন্ন ধরনের গাড়ি।
অনেক ধরনের গাড়ি আছে, জিপ আছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই ধরনের গাড়িগুলো নিতে পারবেন। আচ্ছা, তাহলে অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা এই ধরনের গাড়িগুলো দেখাইতে পারবেন। তা দর্শক এ পর্যন্ত ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।